মাত্র দুই পিস, মাত্র দুই পিস নিয়ে আপনি শুরু নামতে পারবেন।
মাত্র দুই পিসের সেট দেখেন মাশাআল্লাহ।
অর্গানজা পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ, এটা অর্গানজা পাকিস্তানি জমজম জবাই, জি।
অর্গানজা পাকিস্তানের মধ্যে, জমজমের মধ্যে, জমজম দেখেন মধ্যে, ওয়াও দারুণ কালেকশন, আলাদা ডিজাইন তাই তো।
তারপরে এটা এই যে দিল্লি বুটিক্স, এটা এটা কালার পুরো আলাদা ডিজাইন হবে। হ্যাঁ এই যে দেখেন, এখন সব আপনাকে স্যাম্পল দেখা, কটন দেখাচ্ছি এখন,
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ দেখেন অর্ডারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন,
সামনে পিছনে কাজ পাচ্ছে। এই যে দেখেন নতুন একটা ডিজাইন, এত গ্যারান্টি দিতে পারবো আমাদের। দেখেন এটা অনেক সুন্দর,
মাশাআল্লাহ দেখেন। তার মানে ইন্ডিয়ান এবং আপনার নিজস্ব তাই তো?
আমাদের নিজে বুটিক্স। এই যে দেখেন কত, হ্যাঁ সাদা বাহারের ভিতরে সব নতুন ডিজাইন।
ও দেখে ভাই লোগোটা দেখিয়ে দিই ভাই, লেভেলটা।
এটা আর একটা ডিজাইন বুটিক্স আমাদের ভিতরে, এটা পাশাপাশি অন্য কাজ করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কাজটা দেখেন, গলায় কাজ পাবেন এবং নিচে কিন্তু দেখেন লেস, আপনাদের নিজস্ব তাই তো?
এটা এটাও আমাদের বুটিক্স ডিজাইন। হ্যাঁ বুটিক্স এটা পিওর সুতি ভাই, এটা ডিজাইন।
পিওর সুতির মধ্যে হবে। আরেকটা ডিজাইনের মধ্যে দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আবারও তো কিন্তু চলে আসলাম আপনাদের mirpur ফেমাস সিল্কে। একটু হিউজ পরিমাণ কালেকশন, এগুলো ভাই ঈদের পরে কালেকশন নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ এই যে পরের দিন, এই যে কালকে সকাল আসছিল, আজকে দেখাচ্ছি আপনাকে রাইকা আমরা ভিডিও করছি।
জি জি
আর এটা সব হচ্ছে mirpur এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এক, আমাদের দোকান ফেমাস সিল্ক এক, ঠিক আছে?
জি জি ফেমাস ইন্ডাস্ট্রি তাই তো?
তা হ্যাঁ জি, এদিকে
ও তার মানে এখানে কিন্তু সব ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবে আপনাদের এখানে।
হ্যাঁ সব কিছু পাবেন আপনি ইনশাল্লাহ।
তো মূলত কি কতগুলি আইটেম আপনাদের আছে ভাই?
শুধু একটা জিনিস ছাড়া, বাটিক ছাড়া সব কিছু পাবেন। একটা বাটিক ছাড়া সব কিছু পাবেন।
বাটিক ছাড়া সব থ্রি পিস পেয়ে যাবে।
একটা ঘর সাজাতে যেভাবে একটা সব কিছু লাগে, আলহামদুলিল্লাহ সব কিছু এদিকে পাবেন আমাদের।
জি জি, তার মানে সব ধরনের থ্রি পিস কালেকশন কিন্তু ফেমাস সিল্কে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ সব কিছু পাবেন ইনশাল্লাহ।
তো গুণগত মান এবং প্রাইসটা কেমন হবে আপনাদের এখানে?
ভাই আমাদের তো পাইকারি করি, আমাদের তো রেট বলা নিষেধ, তারপর আমরা ধারণা বলি চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত আছে।
চার হাজার পর্যন্ত।
জি, তার ভিতরে আমাদের সেট আছে ভাই, সেট নিতে হবে আপনি, set ভাই সেট নিতে হলে আপনি আমাদের জমজম নিলে যে আপনি সামনে ডিসপ্লে দেওয়া আছে কয়টা, এটা মাত্র দুই পিস, দুই পিস।
তো মিনিমাম কত পিস নিতে পারবো আপনাদের কাছ থেকে? Set by set মিনিমাম কয় কয় পিসের সেট আছে আপনাদের? জি জি, দুই পিসের সেট,
বাবুরহাট, চাঁদনি চক যে জায়গায় যাবেন ছয় পিস বারো পিস পাবেন।
বারো পিস। আর আপনাদের এখানে আসলে দুই পিস পাবে তাই তো?
আপনাদের জন্য সুবিধা, হ্যাঁ আপনাদের সুবিধা করছি আমরা দুই পিস, মাত্র দুই পিস।
মাত্র দুই পিস থেকে আর কি।
হ্যাঁ, আর বুটিক্স নিলে আমাদের চার পিস সেট, আর ইন্ডিয়ান মাল নিলে একটা সাথে এটা বই পাবেন, এই ছয় পিস নিতে হবে।
ও চার পিস সেট
ধরেন হ্যাঁ ইন্ডিয়ান মালের সাথে যেভাবে বই থাকবে, জি বই থাকবে, এটা আমরা বই বলি।
ইন্ডিয়ান মালের সাথে তাই তো? দেখ এগুলো কি ক্যাটালগ থাকবে তাই তো ভাই? ও
ক্যাটলগ থাকবে একটা ছোট মিগি, এই যে হ্যাঁ হ্যাঁ জি এভাবে থাকবে, সব বইয়ের নাম থাকবে, এভাবে বই থাকবে আপনি।
ও তার মানে ছয়টা করে কালার থাকবে, ছয়টা করে এই থাকবে তাই তো? তার মানে আপনারা কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান মালের সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবে আর কি।
হ্যাঁ বই থাকবে, যেভাবে নিতে হবে আপনাকে। এই যে ছয়টা কালার পাবেন, ছয়টা ডিজাইন পাবেন আপনি।
এই দেখুন ছয়টা কালার তাই তো?
হ্যাঁ এটা কটনের ভিতরে।
এই দেখুন কটনের মধ্যে আবার
তারপর আমি আমি কয়টা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হ্যাঁ কিছু দেখাচ্ছি আপনাকে।
দর্শকদের ধারণা দিচ্ছি তাই তো?
এটা অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, এটা অর্গানজা পাকিস্তানি।
এটা কিসের ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা অর্গানজা পাকিস্তানি, কাপড় হচ্ছে অর্গানজা, হ্যাঁ ডিজাইন হচ্ছে পাকিস্তানি
অর্গানজা পাকিস্তানের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ অর্গানজার মধ্যে দেখেন কত সুন্দর এটা কি পুরাটা কাজ করা হবে? পুরো অল ওভার দেখেন কাজ করা থাকবে, স্লিপেও স্লিপেও কাজ করা থাকবে মাশাআল্লাহ।
অল ওভার কাজ করা আছে ভাই। হ্যাঁ, আবার জি শিল্পে অনেক সুন্দর কাজ করা থাকবে এটা। পাশাপাশি ইনার কাপড়ও দিয়েছি, ইনার কাপড় জন্য আপনারা অনেক ব্যস্ত থাকেন, সময় হ্যাঁ সময় সময় খোঁজ পাওয়া যায় না।
জি জি, ইনার কাপড়টা পেয়ে যাবে আপনাদের এখানে। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সব কাজ করার মধ্যে তাই তো?
এই যে দেখেন, এখন যা দেখাবো আপনাকে তিনটা या চারটা ডিজাইন সব ইনশাল্লাহ ইন্ডিয়ান। এই যে দেখেন, এটা দিল্লি বুটিস, এই যে দিল্লি বুটিস, এটা এটা কালার চারটা কালার।
এই দেখেন মাশাআল্লাহ, দিল্লি বুটিক্সের মধ্যে। ওয়াও, দারুণ কালেকশন দেখেন। ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য মূলত দেখুন।
হ্যাঁ, পাশে এই যে দেখেন, এই সিপটি কত সুন্দর সুতা কাজ করা আছে ভাই।
ওয়াও, পুরোটা সুতায় কাজ করা তাই তো?
হ্যাঁ, পুরাটা সুতা কাজ করা, পাশে অন্য কাজ করা থাকবে যেভাবে নামাজি অন্য হবে, তারপর অনেক হ্যাঁ ফুল।
পুরোটা সুতায় কাজ করা থাকবে দেখুন। ফুল নামাজির না। ও,
তারপর সালোয়ারের পাশাপাশি সালোয়ারে কাজ করা পাচ্ছেন। এই চিকেন কারি
তো আপনাদের এখান থেকে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
ইমো হোয়াটসঅ্যাপে, আর সময় থাকলে ইমো হোয়াটসঅ্যাপ, সময় থাকলে আমাদের সরাসরি দোকানে আসবে। mirpur এগারো সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, ল্যান হচ্ছে এক, আমাদের ফেমাস সিল এক।
দোকান চলে আসতে হবে, ফেমাস সিলিং ইন্ডাস্ট্রি তাই তো?
জি, এই যে দেখেন,
এছাড়া যারা আসতেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে আর কি,
হ্যাঁ এটা হচ্ছে ভাই প্রথমটা দেখাইছিলাম, ভাববেন ভাই এক ডিজাইন এক ডিজাইন না ভাই, এটা আলাদা ডিজাইন, আলাদা কাপড়, আলাদা ডিজাইন হবে।
আলাদা ডিজাইন তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এখন সব আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, শুধু স্যাম্পল, হ্যাঁ ধারণার জন্য।
এই দেখেন শুধুমাত্র স্যাম্পল তাই তো? ধারণা দেবো আর কি শুধুমাত্র। যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন পাশাপাশি অন্য অন্য কত সুন্দর সিকোয়েন্স সুতা কাজ করে।
তো ভাই যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য কি ছাড় দিচ্ছে, কি ধরনের ই দিচ্ছেন, ফ্যাসিলিটি দিচ্ছেন ভাই?
ভাই সেট নিতে হবে, হ্যাঁ সেট নিতে হবে।
সেট নিতে হবে তাই তো?
আর সময় পেলাম বল বললি নেই তো আপনি সেট আছে।
ও, তার মানে আপনাদের এখানে দুই পিস করে কিন্তু সেট আছে শুরু হয় তাই তো?
এই যে এটা দেখাচ্ছি এখন জর্জেটের ভিতরে, এটাও ইন্ডিয়ান।
জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এই সামনে কাজ পিছনে কাজ, এই যে দেখেন
ও দেখেন, তার মানে অল ওভার কাজ করা থাকবে মাশাআল্লাহ।
জি অল ওভার কাজ করা থাকবে, পাশাপাশি অন্য কাজ করা থাকবে।
দেখেন ওড়না কাজ করা তাই তো?
হ্যাঁ, এটা সেট হবে ছয়টা।
ও ছয়টা
জি ছয়টা। এই যে দেখেন, এটাও জর্জেট, জর্জেটের ভিতরে এটা ছয় চারটা কালার, ছয়টা কালার হবে না চারটা।
জর্জেটের মধ্যে মাশাআল্লাহ। এগুলো কিন্তু একদম কিন্তু ফ্রি সাইজ পাচ্ছে তাই তো?
ফ্রি সাইজ ম্যাচিং করা তো এইভাবে আপনারা বুঝতে পারবেন না কাজ কই, আমরা কাজ কই দিচ্ছি, মানে পাশাপাশি আপনি হাতে ধরলে বোঝা যাবে এটা কাজ কত দিয়েছে, কোনো জায়গা খালি ছাড়িনি কাজের এত।
এই দেখেন বুঝতে পারবেন, এই দেখেন পুরোটা বডি কিন্তু কাজ করা পাচ্ছেন। জি জি, এই দেখেন কাজ কিন্তু ভরপুর কাজ থাকবে আর কি, যারা গর্জিয়াস কাজ করা চাচ্ছেন তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ তারপর এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, ওড়নার সাথে আমরা এই যে সালোয়ার ম্যাচিং করেছি, ম্যাচিং।
এই দেখেন ওড়না ম্যাচিং, তার মানে স্যালোয়ারেরও কাজ করা থাকবে তাই তো?
হ্যাঁ সালোয়ারের পাশাপাশি কাজ করা থাকবে। এই যে দেখেন, আর আমরা তো রেট বলি না, তারপর ধারণা বলি।
তার মানে বডি
ইন্ডিয়ান মাল হচ্ছে আপনাদের তেরোশো নব্বইতে শুরু, চার হাজার পর্যন্ত পাবেন।
তেরোশো চার হাজার টাকার মধ্যে তাই তো?
এই যে দেখেন, এটা কটন, এইসব কটন দেখাচ্ছি এখন।
এই দেখ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর,
কটনের ভাই এটা কটনের ভিতরে দেখেন কত সুন্দর, এই যে কত সুন্দর, এটাও সিকোয়েন্সে কাজ করা থাকবে, এই যে সুতা সিকোয়েন্স ম্যাচিং করা থাকবে, অনেক সুন্দর।
এটা কটনের মধ্যে তাই তো? ওয়াও দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন মাশাআল্লাহ। দেখেন
এটা পিছনে কোনো কাজ হবে না, হ্যাঁ এটা জর্জেট হবে না আর সুতি হবে না, এটা সিলও হবে মাত্র, এটা সিল কাপড়, সিল করা, হ্যাঁ সিল উপরে কাজ করা, এই যে সিল কাপড়, এই যে দেখেন অনেক সুন্দর।
তারপরে সলিড হবে তাই তো? প্রিন্ট হবে শুধুমাত্র সিল্কের মধ্যে। ওয়াও, এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, পুরাটা দেখেন কাজ করা পাচ্ছে।
এই যে মাশাআল্লাহ তো এইভাবে, এই যে দেখেন কত সুন্দর, এটা ভিতরে পাট, এটা উপরে পাশ তো বোঝা যায় না।
জি জি, জর্জেটের মধ্যে
এটা জর্জেট, এই যে দেখেন জর্জেটের ভিতরে আপনি সামনে পিছনে কাজ পাচ্ছেন, তো সুতা ম্যাচিং করা তো আপনি, জি হাতের কাপড়, এই যে দেখেন লতা পাতার মতন একটা ডিজাইন, এই যে একটা, এই যে এভাবে দেখছেন লতা পাতা ভাবে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ। দেখেন পুরো হাতা হাতায়, এটা কি হাতা কাপড় না? নিচে হাতের কাপড়ে কিন্তু কাজ করা থাকবে দেখুন মাশাআল্লাহ।
এটা কালার ছয় পিস হবে, পাশাপাশি অন্য কাটওয়ার করা থাকবে।
ছয় পিসের হবে তাই তো?
এটার ভিতরে কোনো সিকোয়েন্স হবে না, বরাবর সুতার কাজ করা থাকবে।
ওয়াও দেখেন সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে তাই তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখুন
আপনি না আসলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে ভিডিওতে। এই যে দেখেন, হ্যাঁ এটা কটনের ভিতরে।
এই যোগাযোগ করে নিতে পারবে আর কি
এই যে দেখেন নতুন একটা ডিজাইন, এত গ্যারান্টি দিতে পারবো।
অর্ডারের মধ্যে। মাশাআল্লাহ দেখেন,
আমাদের শাখাতে দোকানে পা দোকানে পাচ্ছেন, ও পাশে দোকানে অন্য দোকানে পাবেন না।
তার মানে যেগুলো যা আছে সব আপনাদের নিজস্ব তাই তো ভাই?
আমাদের সব কিছু আমাদের তুলাতে সুরা সুতা সুতা সুতাতে থ্রি পিস সব কিছু আমাদের।
ও সব আপনাদের নিজস্ব, তার মানে সরাসরি প্রস্তুতকারক থেকে যারা নিতে যাচ্ছে তারা কিন্তু আপনাদের কাছ থেকে নিতে হবে আর কি।
জি ইনশাল্লাহ। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, এই ভাই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ
কালার হবে এটা চার পিস, মাত্র চার পিস, মাত্র চার পিস।
মাত্র চার পিস। দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকবে, দেখুন
পুরাটা কাজ করা পাচ্ছেন, পাশাপাশি অন্য কাজ করা পাচ্ছেন। এই যে দেখেন অন্য অনেক সুন্দর এভাবে থাকবে।
ওন্নাতেও কাজ করা পাবে। দেখেন ওয়াও দারুণ, ফুললি কিন্তু নামার জন্য হবে আপনাদের
হ্যাঁ ফুল নামার জন্য হবে। এসব সব দেখাচ্ছি ইন্ডিয়ান কটনের ভিতরে।
ইন্ডিয়ান কটন।
এই যে দেখেন এটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ দেখেন, তার মানে ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনাদের এখানে তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের বুটিস আছে, জমজম আছে, সবই হয়।
মাশাআল্লাহ সবই পাচ্ছে।
বললাম না একটা ঘর সাজালে আপনি যেভাবে প্রোডাক্ট চাচ্ছেন সেভাবে বাটিক ছাড়া সবই কিছু পাবেন।
দেখেন এই দেখেন দারুণ ওন্নার কালেকশনটা দেখেন, অনেক সুন্দর একটি কালেকশন
এখন তো ইন্ডিয়ান আর পাকিস্তানি চলে গেছে, শেষ হয়ে গেছে আমাদের। তারপর পাশাপাশি বুটিস দেখাচ্ছি আপনাকে।
বুটিক্সের মধ্যে
এটা আমাদের আমাদের নিজে বুটিস। এই যে দেখেন কত, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা হচ্ছে বডি।
আপনার নিজস্ব তাই তো? ও দেখেন সম্পূর্ণ আপনাদের
এটা সামনে শুধু সিকোয়েন্স সুতা কাজ করা থাকবে, পাশাপাশি কোনো প্রিন্ট হবে, পিছনে প্রিন্ট প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ অন্য কোনো কাজ হবে না, শুধু প্রিন্ট করা থাকবে। পাঁচ হাত নামার জন্য হবে।
এই দেখেন
এটা চার সেট নিয়ে গেছেন, দুই পিস পাচ্ছেন, দুই পিস থেকে গেল, কোনো ব্যাপার না, নিয়ে আসেন চেঞ্জ করে আবার।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে তার নতুনটা নিজে নিতে পারবে তাই তো?
হ্যাঁ সপ্তাহ আমাদের দুইবার নতুন একটা প্রোডাক্ট পাবেন।
যেহেতু আপনার নিজস্ব তাই এই ফ্যাসিলিটি দিচ্ছেন আর কি।
জি জি এই যে দেখেন এটাও সাদা বাহার, সাদা বাহারের ভিতরে।
এই দেখেন আমি যদি আপনাদের লোগোটা দেখাই ভাই, লোগোটা দেখিয়ে দিই ভাই লেভেলটা আপনাদের নিজস্ব। এই দেখুন সম্পূর্ণ নিজস্ব কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে আর কি।
এই যে দেখেন,
এই দেখেন সাদা বাহারের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছে,
এই যে দেখছেন এটা হচ্ছে সাদা বাহার। হ্যাঁ সাদা বাহারের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর। এটা কালার বেশি না, বারোটা ছয়টা, মাত্র চার পিস হবে, মাত্র চার পিস।
মাত্র চার পিসের সেট।
এটা হচ্ছে অন্য, এই যে দেখেন টার্সেল লাগানো থাকবে অন্য, এই যে দেখেন হ্যাঁ ফুল টার্সেল লাগানো থাকবে।
এই দেখেন ওন্নাটা দেখেন উইথ টার্সেল তাই তো? দেখেন পুরোটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে।
এটা কালার হবে চার পিস মাত্র। এটা হচ্ছে সব নতুন ডিজাইন।
এটা কিসের মধ্যে?
এটা আরো একটা ডিজাইন বুটিস আমাদের ভিতরে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন
এটা সুতি হবে না, কটন মিক্স করা থাকবে। এটা কত সুন্দর, এটা কালার দেখেন চার পিস হবে।
দেখেন অস্থির কিন্তু গলায় কাজটা দেখেন, গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে তাই তো ভাইয়া?
হ্যাঁ বুকে কাজ করা থাকবে। হ্যাঁ জি
পুরোটা কিন্তু কাজ করা থাকবে দেখুন।
পাশাপাশি অন্য দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন অন্য কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন।
দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তাই ভাই?
জি এসব গ্যারান্টি থাকবে, রং কস সবকিছু গ্যারান্টি থাকবে।
সুতির মধ্যে হবে আর কি,
এটা হচ্ছে এই যে কিছু কিছু সাদা বাহার দেখাচ্ছি আপনাকে, এটা সাদা বাহারের মতন।
সাদা বাহারের মধ্যে।
এই যে দেখেন পাশাপাশি অন্য কাজ করা থাকবে।
ওয়াও দেখেন গলার কাজটা দেখেন, গলায় কাজ পাবেন এবং নিচে কিন্তু দেখেন লেস লেস করা থাকবে আর কি।
এটা
ওয়াও, অস্থির।
পাশাপাশি অন্য কাজ করা থাকবে এটা।
তার মানে এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই না ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে।
যোগাযোগ করে নিবে আর কি।
আর সময় থাকলে আমাদের সরাসরি দোকানে আসবেন, mirpur সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, আমাদের famous silk জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে সামনা, পিছনেটা এই যে দেখেন, এই অল ওভার কটনের ভিতরে কালো থাকবে।
অনেক famous silk industry. এই দেখুন, এই একটা কালেকশন দেখুন, মাস পিছনের সাইডটাও দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালেকশন।
হাতাও দেখেন ফ্রি সাইজ দিয়েছি আমরা।
ফ্রি সাইজ, তাই তো?
এটা আপনার ইচ্ছা থাকলে ফ্রি থ্রি কোয়ার্টার বানান, হাফ কোয়ার্টার বানাতে পারবেন আপনারা।
যেটা চাই সেটাই পারবে, তাই তো?
হ্যাঁ, যেভাবে পাচ্ছেন।
এই দেখুন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুললি নামার জন্য হবে।
এই যে দেখেন এটা, হ্যাঁ ফুল নামার জন্য। এখন আমি স্যাম্পল দেখাচ্ছি, আর নতুন নতুন ডিজাইন দেখলে আমাকে ফেমাস সিল আসতে হবে।
এগুলো স্যাম্পল, তাই তো? এই দেখেন, এগুলো কি ভাই নতুন আসছে নাকি ভাই?
এই যে দেখেন ভাই, আলহামদুলিল্লাহ সবকিছু আমাদের এখন আপনাকে নতুন দেখাচ্ছি।
নতুন দেখাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এটা সামনে এটা বুকে কাজ করা থাকবে, পিছনে আরেকটা ডিজাইন পাবেন। এই যে দেখেন বি, সব বলে বি না, পিন শুধু থাকবে।
ওয়াও মাশাআল্লাহ। পেছনে কি কাজ থাকবে না না ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা কালার হবে ছটা, পাশাপাশি অন্য কাজ করা থাকবে, সিকোয়েন্স সুতা কাজ করা থাকবে।
শুধু প্রিন্ট থাকবে আর কি। জি জি, সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে
হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স। পাশাপাশি যে দেখেন আরেকটা বল ডিজাইন দেখাচ্ছি আমরা, বল ডিজাইন।
ফুলের মধ্যে।
এই যে দেখেন, এটাও আমাদের বুটিক্স ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ, আপনাদের নিজস্ব, তাই তো?
হ্যাঁ, বুটিক্স স্টার্ট হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, এই তেরোশো নব্বই শেষ।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু আপনাদের,
হ্যাঁ, এই যে দেখেন, আর রোনের ভিতরে পাচ্ছেন আপনি চারশো পঞ্চাশ থেকে শুরু, এই বারোশো নব্বই শেষ।
বারোশো নব্বইয়ের মধ্যে শেষ, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কালার চার চার পিস। এই রোনের ভিতরে বলছিলাম আপনাকে একটু, এটা এই যে রোনের ভিতরে কাজ করা থাকবে।
এটা কিসের মধ্যে ভাই? লোনের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন লোন থ্রি পিসের মধ্যে দেখুন, বুকে কিন্তু কাজ করা থাকবে।
এটা কালার বারোটা হবে না, মাত্র দুই পিস হবে। এসব সেট নিয়ে আপনি শুরু করতে পারেন, মাত্র দুই পিস।
মাত্র দুই পিস। ও, তার মানে মাত্র দুই পিস করে কিন্তু নিতে পারবে আপনাদের এখানে, তাই তো?
হ্যাঁ, দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
ও দেখেন,
আপনি ভাববেন না ভাই খুচরাতে দুই পিস, আমরা পাইকারিতে দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে আর কি।
জি,
কেউ যদি চায় আপনাদের শোরুমে এসে কিন্তু দুই পিস নিয়ে কিন্তু পাইকারি রেটে নিতে পারবে, তাই তো?
ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, এখন যা দেখাবো এখন সব জমজম দেখাবো, জমজম জবাই।
ও এই দেখেন, এটা কি ভাই জমজমের মধ্যে?
জি, তারপরে এটা ডিসপ্লে দিয়েছি, যে দেখেন এই যে পাশে ডিসপ্লে দেওয়া আছে।
জমজম দেখেন, দেখেন হিউজ কালেকশন আছে কিন্তু,
তারপর আপনাকে স্যাম্পল দেখাচ্ছি আপনাকে। এসব কালার হবে দুইটা, মাত্র দুই পিস।
দুইটা করে।
হ্যাঁ, দুই পিস কালার হবে, আর রং কস সবকিছু গ্যারান্টি থাকবে, পাঁচ হাত নামাজি অন্য হবে, দুই পিস।
এই দেখুন, তার মানে দুই পিসের সেট হবে।
হ্যাঁ সেট। এই যে দেখেন, এই যে এই যে কত সুন্দর ওড়না, ওড়না দেখলে আর বাচ্চাদের শাড়ি কিনতে হবে না, একটা ওড়নাতে বাচ্চা শাড়ি হয়ে যাবে, এত বড় ওড়না দিয়েছি।
এই দেখুন মাশাআল্লাহ, ওয়াও, তাই নাকি? হ্যাঁ, এগুলো এই কটনের মধ্যে, তাই না ভাই? দেখেন মাশাআল্লাহ, পিওর সুতির মধ্যে হবে।
এই যে দেখেন, এটা পিওর সুতি ভাই, এটা পিওর সুতি।
দেখেন
এই কালার পাঁচটা ছয়টা হবে না, মাত্র দুই পিস। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনে।
মাত্র দুই পিস, তার মানে মাত্র দুই পিস নিয়ে ব্যবসা করবে আর কি, তাই তো?
জি জি, পাশাপাশি এই যে ওড়না, এই যে দেখেন কত ওড়না।
এই দেখেন ওড়নাটাও দেখেন কত, জি
সব সবকিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে একটা ডিজাইন, তারপর পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন আছে,
জমজমে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে, তাই তো?
ষাট সত্তরটা ডিজাইন আছে ভাই।
ষাট সত্তরটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন ষাট সত্তরটা ডিজাইন, আপনি কি ভাবছেন?
তো ভাই আপনাদের এখানে বন্ধ থাকে নাকি ভাই? সাপ্তাহিক
আমাদের এখন কোনো বন্ধ নাই, সপ্তাহ সব সময় খোলা আছে। এই যে দেখেন, জি ইনশাল্লাহ।
সাত দিনই খোলা, তাই তো? ও, আমরা আপনারা ঈদের আগে কিন্তু সপ্তাহে সাত দিনে চলে আসতে পারবেন ফেমাস সিল্কে।
এই যে দেখেন, শুধু আপনাদের জন্য আর কত সার্ভিস দেবো দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
বাবুরহাট চাঁদনি চকে এটা পাবেন ছয়টা বারোটা পাবেন। আমাদের সেট থাকবে দুই পিস, মাত্র দুই পিস, মাত্র দুই পিস নিয়ে আপনি শুরু নামতে পারবেন।
মাত্র দুই পিসের সেট। দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন ডিজাইন হবে, আপনারা চাইলে কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন
এই যে দেখেন পাশাপাশি ওড়না, জি এই যে দেখেন লোনের ভিতরে জমজমের ভিতরে জর্জেট ওড়নাও আছে আমাদের কাছে। এই যে দেখেন, বডি থাকবে পিওর সুতি, পাশাপাশি ওড়না থাকবে পিওর জর্জেট।
জমজমের মধ্যে, তাই তো? এই দেখেন, এটা কি জর্জেটের মধ্যে?
হ্যাঁ জর্জেটের ভিতরে, হ্যাঁ শিফন।
ওড়নাটা জর্জেট হবে আর কি, আর শিফনের মধ্যে দেখুন, ওয়াও, একদম হাতের মুঠে কিন্তু চলে আসছে।
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন কত সফট, হ্যাঁ কত সফট। এটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইনের মধ্যে দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন, পাশাপাশি দেখছেন আমাদের কত বড় দোকান। দোকানে আসলে আপনাকে অনেক কিছু নতুন নতুন ডিজাইন পাবে ফেমাস সিলে।
দেখুন, তার মানে এদিকে স্টক করে না ভাই,
হ্যাঁ পাশাপাশি আরেকটা আরেকটা কথা বলে দিই, একসাথে ভিতরে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছু।
সবই পাচ্ছেন।
এই যে পাশে শাড়িও আছে আমাদের দেখেন।
এখানে শাড়ি আছে, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
ও শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশন পাচ্ছেন আর কি। তবে সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন।
হ্যাঁ এখন এই যে দেখেন, হ্যাঁ এটা ওড়না ছিল পাশে।
এটি কালেকশন, হ্যাঁ এই দেখেন ওড়নাটা, ওইটার এটা ওড়না দেখুন
তারপরে এই যে শেষ ডিজাইন আমাদের প্রোডাক্টের স্যাম্পল এসে, এই যে হ্যাঁ সব কিছু থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন, তার মানে এই দেখেন আমি যে সিলটা সহ দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, জমজমের ওয়াও,
আপনাকে আসতে হবে mirpur এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এক, দোকান আমাদের এক, ফেমাস সিল।
ফেমাস সিল আছে।
জি
তার মানে যারা নতুন ব্যবসায়ী আছে তারা কিন্তু আসবেন, আসে কিন্তু এখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, নিয়ে কিন্তু এগুলো অনেক ভালো সেল করতে পারবে, তাই তো ভাই?
জি ভাইয়া।